আসসালামু আলাইকুম দর্শক, আজকে গেম খেলতে খেলতে সন্ধ্যার পর হয়ে গেল। তারপর হচ্ছে আমার আন্টির বয়সী এরা হচ্ছে আমাদের সাথে গেমটা খেলতে যাচ্ছে। চল আমরা খেলি, চলেন
আমার সোনার বাংলা।
গাই আমরা একটু। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাহলে হয়ে যাবে আন্টিদের জন্য। এই যে একশো টাকা,
Thank you. আমার সঙ্গে কানে শোনা সখিল।
না কি জানি
তাহলে হয়ে যাবে। হ্যাঁ, আপনার পরে ভাগ করে নিয়ে সমস্যা নাই।
একই, আমরা দুই বোন, আমরা দুই বোন।
একই।
প্রাণের
এখানে পারেন না, দুইটা মিস করতে পারবেন, সমস্যা নাই। ওরে প্রেম তরঙ্গের জ্বালা কত রে।
বাইস্কোপের নেশায় আমায় ছাড়ে না,
গান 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 গান।
বাইস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বাইস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
আন্টিদের কিন্তু মোটেও বয়স বাড়ে নাই, সেই ভাবনায় বয়স আমার বাড়ে নাই। আসলে কিন্তু বয়স বাড়ে নাই, মনের বয়স এখনো ষোলোই আছে। কি সুন্দর গান গাইতেছে। এই যে তাহলে হবে, তাহলে আন্টিদের জন্য।
Thank you, thank you.
এটা হলো কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, রিসেন্ট গান সাকিব খানের। যাই হোক, ভালো লাগলো খুব। আন্টির বয়সী এদের সাথে গেম খেলে খুবই ভালো লাগলো। এই যে একশো টাকা সৌজন্যমূলক উপহার, এই যে আরেকশো টাকা সৌজন্যমূলক উপহার।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগছে। হ্যাঁ, thank you, thank you.
ঠিক আছে, আপনারা তো দুই বোন না?
আপনার ভিডিও সবসময় দেখি আমি,
হ্যাঁ, আমরা দুই বোন।
তাই না?
সবসময়। হ্যাঁ, আজকে যে দেখা হবে এটা আমার মানে মাথায় তো ইচ্ছা ছিল যে দেখা হইলে ভালো হইতো,
যদি যদি প্ল্যান করে আসতে তাহলে তো আমি ভুতুর হয়ে যেতাম আজকে।
কিছু গান শুনে আসতাম তাহলে তো হয়ে যেত একদম।
তাহলে তো প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতেন একদম।
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আসবো।
আরেকদিন আরেকদিন আরেকদিন, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you, আবার আসবো, ভালো লাগছে। হ্যাঁ।
যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা হচ্ছে চ্যানেল ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।